ঢাকের কাঠি বাজলো বলে আর মাত্র কিছুদিনের মধ্যেই শারদীয় দুর্গোৎসবের একটা শিউলি সুগন্ধ ছড়িয়ে পড়বে গোটা দুনিয়ায়। ত্রিপুরা রাজ্য তার থেকে পিছিয়ে নয়, পুজো প্রস্তুতি ইতিমধ্যে তুঙ্গে, পুজোর কাজ শুরু হয়ে গেছে। আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানী আগরতলার একটি ঐতিহ্যবাহী ক্লাব নেতাজি প্লে সেন্টারে। নেতাজি প্লে সেন্টারের এবারের পুজোর আকর্ষণ কি রয়েছে সেটা দেখার জন্য আমরা চলে এসেছি। পুজোর প্রস্তুতি, পুজোর ঠিক প্রায় 20-25 দিন আগে কতটা তোড়জোড় থাকে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, যেখানে প্রায় শয়ে শয়ে কারিগরের পরিশ্রম এবং তাদের পরিশ্রমের পর কিন্তু প্রচুর সেখানে অনেক কাজ রয়েছে এই নেতাজি প্লে ফোরাম সেন্টারের পক্ষ থেকে, এবং প্রত্যেক বছরই তাদের বিশেষ বিশেষ আকর্ষণ থাকে এবং মণ্ডপ সজ্জা থেকে শুরু করে আলোকসজ্জা প্রত্যেক কিছুই কেমনভাবে হচ্ছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এবারের পুজো মণ্ডপের যে আকার সেটা কিন্তু একটা বিশাল আকার আমরা দেখতে পাচ্ছি পুজো মণ্ডপটা, এবং সেই পুজো মণ্ডপ কিসের ওপর ভিত্তি করে তৈরি করা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানবো ক্লাব কর্তৃপক্ষদের কাছ থেকে। একটা বিশাল জায়গা নিয়ে বিশাল পরিসরে মণ্ডপ তৈরির কাজ চলছে এবং তার ঠিক পেছনেই কিন্তু প্রতিমা বা মায়ের যে মূর্তি রয়েছে সেই মায়ের মূর্তি তৈরির কাজও একইভাবে চলছে। কারিগরেরা এখানে অনেকে রয়েছেন যারা কাজ করছেন, ভেতরে অনেকে আছেন যারা কাজ করছেন, প্রত্যেক দিনই প্রায় দিন রাত মিলিয়ে তারা কাজ করছেন। তাদের সাথে আমরা একটু কথা বলে নেব যে ঠিক কিভাবে কাজ এগোচ্ছে, কতটা ভাবে কাজ এগোচ্ছে। কতজন আপনারা কাজ করছেন এখানে?
আমরা এখানটা এখন আপাতত আছি কত, 10 জন না? 10 জন, হ্যাঁ 18 জন আছে, মোট 18 জন।
18 জন কাজ করছেন।
আর
আচ্ছা, মূল কারিগর কে আপনাদের?
আমাদের মূল কারিগর ওই যে।
আচ্ছা, উনি রয়েছেন। তো আপনি কি কি কাজ করছেন?
আমি রান্নার কাজ করছি। হ্যাঁ।
আচ্ছা, মূল কারিগর যিনি আছেন ওনার সাথে আমরা একটু নেতাজি প্লে সেন্টারের যে মণ্ডপ তৈরির কাজ, যিনি মূল কারিগর রয়েছেন ওনার সাথে কথা বলবো। আপনারা নবদ্বীপ থেকে এসেছেন, আপনার নাম?
সন্তু দেবনাথ।
আচ্ছা, কতজন কারিগর নিয়ে কাজ করছেন?
এই 18 জন।
18 জন রয়েছেন। আচ্ছা, কবে শুরু করেছিলেন কাজ?
শুরু করেছি এক মাস হয়ে গেছে।
আচ্ছা, তো কি তৈরি করছেন এবারের আকর্ষণ কি মণ্ডপের?
এটা একটা বুদ্ধ মন্দির হবে।
বুদ্ধ মন্দির তৈরি হয়েছে। আচ্ছা, এটা কি আপনারা নিজেরা তৈরি করছেন নাকি রেডিমেড ছিল?
না না, নিজেরাই তৈরি করছি।
আচ্ছা, কবে থেকে শুরু হয়েছিল কাজ?
এক মাস।
আর কতটা বাকি রয়েছে, কি কি বাকি রয়েছে?
এখনও বাকি আছে অনেকই কাজ।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে বাঁশবেতের কাজ হচ্ছে, কাঠের কাজ অনেকটাই রয়েছে। তো আর কি কি এখানে হবে, কি রং থাকবে, কি কি করা হবে এখানে আর?
কাপড় পরবে, এরপরে ডিজাইন পড়বে।
আচ্ছা আচ্ছা, প্রায় অনেকটা আরো সময় লাগবে।
হ্যাঁ।
প্রায় 15 থেকে 20 জন কারিগরদেরকে নিয়ে কাজ চলছে। আমরা এবার একটু ভেতরে যাব, যেখানে প্রতিমার কাজও কিন্তু চলছে। আমরা চলে এসেছি মণ্ডপের ভেতরে এবং যত বড় আপনারা দেখতে পেয়েছেন মণ্ডপ, যেটা একটা বুদ্ধ মন্দির তৈরি করা হচ্ছে এখানে, এবং তার ঠিক ভেতরে আমরা প্রতিমাটার দিকে যদি লক্ষ্য রাখি তাহলে একটা বিরাট পরিসরে কিন্তু এই প্রতিমাটা তৈরি করা হচ্ছে, যেখানে আলাদা আলাদাভাবে মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক এদের আলাদা আলাদা প্রতিমা নয়, এই প্রতিমা যেন কিছু বলতে চাইছে। এই প্রতিমায় একটা কাহিনী, একটা গল্প অবলম্বন করে রাখা হয়েছে, এতটুকু আমরা বলতে পারি। যেহেতু এখনো পর্যন্ত চক্ষুদানের কাজ হয়নি, অন্যান্য কাজ বাকি রয়েছে প্রতিমার, তার কারণে কিন্তু মায়ের মুখটা ঢেকে রাখা হয়েছে। তবে একটা বিশাল বড় আদলের প্রতিমা এখানে তৈরি হচ্ছে, যেটা আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। রাজধানী আগরতলার আরও একটি ঐতিহ্যবাহী ক্লাব নেতাজি প্লে ফোরাম, এবং সেই নেতাজি প্লে ফোরামের এবছরের আকর্ষণ এক তো মণ্ডপ থাকছে বুদ্ধ মন্দিরের আকৃতিতে, এবং অন্যদিকে মণ্ডপের পর ভেতরে এসে আপনারা যে প্রতিমাটা দেখতে পাবেন সেই প্রতিমাটার আকার কিছুটা এমন, যেটা আমরা আপনাদের সামনে ইতিমধ্যেই দেখাচ্ছি। নেতাজি প্লে ফোরাম সেন্টার রাজধানী আগরতলার আরও একটি ঐতিহ্যবাহী ক্লাব, এবং সেই ঐতিহ্যবাহী ক্লাবের এবছরের মণ্ডপ সজ্জা আকর্ষণ থাকছে বুদ্ধ মন্দির, এবং প্রায় প্রচুর একটা বাজেট নিয়ে এই মণ্ডপ সজ্জা এবং এই পুজোর কাজ চলছে। তার পাশাপাশি মণ্ডপকে ছাপিয়েও কিন্তু সেই প্রতিমার কাজ আমরা দেখলাম, যেখানে একটা বিশাল আকৃতির প্রতিমা কিছু তো একটা গল্প বলতে চাইছে। তবে সেই সবকটা বিষয় জানা যাবে যেদিন এই মন্দির, এই পুরোপুরি যে মণ্ডপটি রয়েছে সেটি উন্মুক্ত হবে দর্শনার্থীদের জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.